মিট my wife কথা।
তুমি না বলেছিলে তুমি কখনো বিয়ে করবে না?
হুম, বলেছিলাম তো।
তাহলে বিয়ে করেছো যে? আবার আমাকে বলছো এখনো তুমি আমাকে ভালোবাসো।
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। তোমার বিয়ে হয়ে যাওয়ার প্রথম এক বছর নিজেকে সামলে নিতে খুব কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরে ভাবলাম লাইফে যত কিছু হোক না কেন the show must go on. তাই নিজের জীবনটাকে আবার নতুন করে সাজিয়েছে। শোন, তোর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমারও তোকে কিছু বলার আছে, ওইটা অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা তুই আগে বল।
আরে না, তুই আগে বল।
জেদ করিস না তো, তুই আগে বল।
আরে তোকে আমি সবসময় বলতাম না, আমার বিদেশে সেটেল হওয়া ছেলে খুব পছন্দ, একদম সেলফ ডিপেন্ডিং আর কি, যে আমার ছোট ছোট সব ইচ্ছেগুলো পূরণ করবে আর আমাকে নিয়ে পুরো পৃথিবী ঘুরবে, I mean world tour আর কি।
হ্যাঁ বলছিলি তো তুই, মনে আছে।
প্রিয়, তুই শুনলে খুশি হবি, আমি একদম আমার মনের মতো একজনকে পেয়েছি। আজকে আমাকে দেখতে আসছিল, আমি তো মা বাবাকে হ্যাঁ বলে দিয়েছি। ছেলেটা এত হ্যান্ডসাম, আমেরিকাতে থাকে, এত ভালো, আমি যে এত খুশি তোকে আমি কিভাবে বোঝাবো। এই দেখ, আমার খুশির কথা বলতে বলতে তোর গুরুত্বপূর্ণ কথাই তো আমি ভুলে গেছি। আচ্ছা বল, তুই যেন কি বলতে চেয়েছিলি?
না আসলে তেমন কিছু না।
আহা বলবি তো, বল।
আমি চিন্তা করেছি জীবনে আর কোনোদিন বিয়ে করব না।
মানে কি, বিয়ে করবি না কেন?
জানি না কেন। আচ্ছা তোর বিয়েতে দাওয়াত দিস কিন্তু।
কি যে বলিস তুই, তুই আমার বেস্ট ফ্রেন্ড না? তুই তো আমার বিয়েতে সব থেকে বেশি মজা করবি, আর তুই না থাকলে আমার বিয়ে জমবে নাকি?
হ্যাঁ ঠিক বলছিস, আমি না আসলে তো তোর বিয়ে জমবে না।
শোন, সামনের শুক্রবার কিন্তু আমার প্রোগ্রাম, আমি তোকে আগে আগে সব জানিয়ে দিব। আমার এখন অনেক কাজ বাকি, শপিং করতে হবে। আমার যে কত স্বপ্ন এই বিয়ে নিয়ে, তুই তো সবই জানিস। আচ্ছা ঠিক আছে রে, এখন তাহলে যাই।
ঠিক আছে, ভালো থাকিস।
ঠিক আছে, টাটা।
দোস্ত, তুই কিন্তু রাত্রিকে সব বলে দিলেই পারতি।
তাতে সবকিছু নষ্ট হয়ে যেত।
মানে?
ওর মনের মতো একটা ছেলের সাথে ওর বাবা মার বিয়ে ঠিক করছে। ওর চেহারা আমি যে খুশিটা দেখছি সেটা ফিকে হয়ে যেত। আর ও তো আমাকে বেস্ট ফ্রেন্ড ছাড়া কিছুই ভাবে না। যদি আমার প্রতি সত্যি ওর কিছু থাকতো তাহলে আমি ঠিকই বুঝতে পারতাম। আমি ওর মধ্যে তেমন কিছুই দেখি নাই।
তাই বলে নিজের ভালোবাসার মানুষকে এভাবে অন্য কারো হতে দেখবি?
কোথায় লেখা আছে যে ভালোবাসতেই ভালোবাসার মানুষটাকে পেতে হবে? আমি চাই ওর সুখ, ওর শান্তি, এটাই তো অনেক কিছু। দূর থেকে সারা জীবন ভালোবেসে যাব, তার জন্য ওকে আমার হতে হবে এমন তো কোনো শর্ত নেই।
তুই অনেক কষ্ট পাবি দোস্ত, আরেকবার ভেবে দেখ।
ভাবাভাবি সব শেষ, সামনে শুক্রবার ওর বিয়ে। ওর জন্যই মন থেকে শুভকামনা আর ভালোবাসা, সেটা তো সীমাহীন।
চিনতে পেরেছ?
চিনব না কেন? যে মানুষটা আমার সারাদিন ভুল ধরত, আমাকে নিজের মতো করে শাসন করত, সেই মানুষটাকে ভুলি কি করে?
সব মনে আছে তাহলে?
কেমন আছো? চেহারার এই কি অবস্থা করেছো?
আছি আমার ভাগ্য নিয়ে।
কি হয়েছে বলো তো? তোমাকে দেখে তো স্বাভাবিক মনে হচ্ছে না।
বাদ দাও, তুমি তো আমার বিয়েতেও আসলে না। আমি খুব কষ্ট পেয়েছি। তোমাকে কত মেসেজ দিয়েছি, কল দিয়েছি, আমাকে একটাবার উইশও করলে না।
হ্যাঁ, আসি নাই, আসার সাহস হয় নাই।
হ্যাঁ, তখন সেটা বুঝতাম না, খুব রাগ অভিমান জমেছিল। কিন্তু যখন সত্যিটা জানলাম তখন এতটা আফসোস হয়েছিল যে।
তোমার সংসার কেমন চলছে? তোমার কি পুরো পৃথিবী ঘোরা শেষ?
আমার বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার হাজব্যান্ড একটা বারের জন্য আমাকে অনুভব করে নাই যে সে আমাকে ভালোবাসে। প্রতিনিয়ত বাসায় নেশা করে এসে আমার গায়ে হাত তোলে। আর আমেরিকায় থাকার পুরো ব্যাপারটাই মিথ্যা ছিল। বলতে পারো সে আমাকে এক প্রকার ধোকা দিয়েছে। তার আমার জন্য কোনো সময় হয় না। প্রতিদিন নিজের চোখের সামনে নিজের হাজবেন্ডের জায়গায় মনে হচ্ছে একটা জানোয়ারকে দেখছি। আমার জীবনের এই 3টা বছর যে কিভাবে গেছে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না।
আমারও তো বিশ্বাস হচ্ছে না, এতটা কষ্ট পেয়েছো তুমি। এমন তো হওয়ার কথা ছিল না।
তোমার সাথে অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি আমি, কিন্তু তুমি নাম্বার থেকে শুরু করে সবকিছু বদলে ফেলেছ। তারপর যখন জানতে পারলাম এত বড় একটা সত্যি, তখন।
কি সেটা?
এই যে তুমি আমাকে ভালোবেসেছিলে।
ভালোবাসে এখনো?
রাসেল আমাকে সব বলেছে, কিন্তু ততদিনে আমি অন্য কারো স্ত্রী।
মানুষের ভাগ্যটাই আসলে এমন, কখন কি হবে, কখন আমরা কি করব, আমরা সেটা নিজেরাও বুঝতে পারি না।
প্রিয়, একটা কথা জিজ্ঞেস করি?
বলো।
যদি আমরা নতুন করে সবকিছু শুরু করি, মুক্তি দেবে আমাকে জাহান্নাম থেকে?
কি ব্যাপার প্রিয়, কার সাথে কথা বলছো?
মনে আছে তোমাকে রাত্রির কথা বলেছিলাম? এ হচ্ছে রাত্রি।
হ্যাঁ রাত্রি, উনি সেই রাত্রি?
জি, আমি রাত্রি।
মিট my wife, কথা।
ও আচ্ছা, কেমন আছেন?
জি ভালো আছি। প্রিয়র মুখে আপনার কথা অনেক শুনেছি। ওকে কত বলেছি দেখা করিয়ে দেওয়ার কথা, কিন্তু কখনো দেখা করায়নি। আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন, কথা হবে। প্রিয় তোমরা কথা বলো, আমি ওয়েট করছি।
তুমি না বলেছিলে তুমি কখনো বিয়ে করবে না?
বলেছিলাম তো।
তাহলে বিয়ে করেছো যে? আবার আমাকে বলছো এখনো তুমি আমাকে ভালোবাসো।
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। তোমার বিয়ে হয়ে যাওয়ার প্রথম এক বছর নিজেকে সামলে নিতে খুব কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরে ভাবলাম লাইফে যত কিছু হোক না কেন the show must go on. তাই নিজের জীবনটাকে আবার নতুন করে সাজিয়েছি। কথা কিন্তু জানে আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমার মতো করে কখনো কাউকে আর ভালোবাসতে পারবো না।
কথা জেনেও তোমাকে কিচ্ছু বলেনি?
সম্মান জানিয়েছে আমার ভালোবাসার প্রতি, আমার অনুভূতির প্রতি। এই জন্যই তো সে আজ আমার সহধর্মিণী।
কি লাভ এ ভালোবাসার, যে ভালোবাসার কোনো শেষ নাই, কোনো চাওয়া নাই।
ওয়ান সাইডেড লাভের অনুভূতি কি জানো? এই ভালোবাসা শুধু আমার, এই ভালোবাসা অন্য কোনো চাওয়া পাওয়া নেই, আর কারো অধিকারও নেই। এই ভালোবাসার অধিকার শুধুমাত্র আমার।
আমাকে যখন ভালোবাসো, আমাকে জাহান্নাম থেকে বের করবে না প্রিয়?
তোমার সাথে যেটা হয়েছে সেটা তোমার নিয়তি, আর সেটা তুমি নিজেই চুজ করছো। আর আমি চাই না আবেগকে আঁকড়ে ধরে বাস্তবতাকে মাটি চাপা দিয়ে তোমাকে আমার জীবনে ফিরে পেতে। কারো জীবন কারো জন্য থেমে থাকে না, জীবনের গতি এমনই। ভালো থেকো। কথা বলা আমার জন্য ওয়েট করছে, আজ আসি।